আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ফাইনালি কিন্তু ফেসবুকের পক্ষ থেকে ঘোষণা চলে এসেছে। ফেসবুক কিন্তু নিজেই বলে দিয়েছে মাত্র তিনটি কাজ করতে পারলে ফেসবুক নিজেই আপনার ভিডিও ভাইরাল করে দিবে এবং আপনি ফাইনালি কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু পেয়ে যাবেন ফেসবুকের পক্ষ থেকে। জি হ্যাঁ, এটা আমার তৈরি করা কথা না, এটা ফেসবুক নিজেই আপনাকে বলে দিয়েছে। টোটালি আজকে আমি প্রুফ সহ আপনাদেরকে দেখিয়ে দিব। পাশাপাশি এই যে মাইক্রোফোনের যে গিভওয়ে চলতেছিল আমাদের চ্যানেলে, আপনারা সকলেই অবগত আছেন। গতকাল থেকে কিন্তু আমি লাইভে ছিলাম এবং গিভওয়ে করেছি। যারা যারা পার্টিসিপেট করেছিল তাদের জন্য আলাদা আমি কিন্তু একটা ভিডিও তৈরি করে আপলোড করে দিব। সো লটারি হবে এবং লটারি আমি কিন্তু লাইভেই করে দিব, ঠিক আছে। ইতিপূর্বে যারা গিভওয়েতে পার্টিসিপেট করেছিলেন তাদেরকে কিন্তু আমি দিয়েছি। যাই হোক, যেটা বলছিলাম যে আপনি যদি গিভওয়েতে পার্টিসিপেট করতে চান তাহলে এই ভিডিওর লিঙ্কটি কপি করে আপনার ফেসবুকে শেয়ার করে দিবেন এবং নিচে থেকে আমাকে ডিসক্রিপশন থেকে ফেসবুকে আমাকে ফলো করে দিবেন এবং সবসময় আমার সঙ্গে যুক্ত থাকবেন ফেসবুকে। জি হ্যাঁ, আমি কিন্তু ফেসবুকে লাইভে আসি প্রতিদিন রাত্রে, প্রতিদিন না পারলেও একদিন বাদে একদিন বা যখন সময় পাই তখন কিন্তু চলে আসি আমার কাজের ফাঁকে। জি হ্যাঁ, যেটা বলছিলাম যে ফেসবুক কিন্তু অফিসিয়ালি লঞ্চ করে দিয়েছে তাদের ক্রাইটেরিয়া গুলো, যে কিভাবে মাত্র তিনটি কাজ ফেসবুক বলে দিয়েছে। এই তিনটি কাজ করতে পারলে ফেসবুক নিজেই আপনার ভিডিওকে ভাইরাল করবে এবং ফাইনালি ফেসবুকের পক্ষ থেকে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন। চলুন কথা বলে শুরু করছি। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন, পাশে থেকে বেল আইকন প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন। আচ্ছা, আমি ফাইনালি ফেসবুকের যে ঘোষণা সেটা কিন্তু এখানে ওপেন করে দেখাচ্ছি এবং আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ফেসবুক নিজেই খুব সহজে আপনাকে বুঝিয়ে বলেছে। দেখুন, ষোলো ঘন্টা আগের একটি পোস্ট ফেসবুকের পক্ষ থেকে এখানে এসেছে। এই যে ফেসবুকের পক্ষ থেকে পোস্ট যে এসেছে ফেসবুক ফর ক্রিয়েটর, আপনারা এই পেজটাতে চলে আসলে এখানে দেখতে পারবেন এই যে যে পোস্টটি, হ্যাঁ এই দেখুন এখানে লেখা হয়েছে if you want your content to show up to a large audience, আপনি যদি চান যে আপনার যে কন্টেন্ট সেটা একটা বড় অডিয়েন্সের কাছে পৌঁছে যাক, তাহলে কি কাজ করতে হবে। দেখুন, try optimizing in three specific ways, আপনি ট্রাই করুন এই অপটিমাইজ করে তিন ওয়েতে অপটিমাইজ করে আপনি ট্রাই করুন, ঠিক আছে, তাহলে কিন্তু একটা বড় অডিয়েন্সের কাছে আপনার কন্টেন্ট গুলো কিন্তু পৌঁছে যাবে। চলুন এক নাম্বার দেখুন, মেক অরিজিনাল কন্টেন্ট। আমি কিন্তু বারবার আপনাদেরকে বলি যে ভাই আপনারা অরিজিনাল কন্টেন্ট তৈরি করবেন, কোন রকম কারোর থেকে কপিরাইট করার দরকার নেই। আপনি ফানি ভিডিও, শর্ট ফিল্ম বা হচ্ছে রিলস যেগুলোই বানান না কেন, ঠিক আছে, আপনি হচ্ছে অরিজিনাল অরিজিনাল কন্টেন্ট বানানোর চেষ্টা করুন। অনেকেই বলবেন যে ভাই আমি তো ডুয়েট ভিডিও বানাই, তো ডুয়েট ভিডিও তো অন্য ভিডিও কপি ছাড়া হয় না, তো সেক্ষেত্রে আমি কি করতে পারি? সো ডুয়েট ভিডিও বানানোর জন্য স্পেসিফিক আলাদা আমার ভিডিও রয়েছে কমপ্লিটলি, সেখানে আমি বলে দিয়েছি কিভাবে অন্য একটা ভিডিওকে আপনি নিজের ভিডিও মতো বানিয়ে নেবেন, নিজের ভিডিও তৈরি করে নেবেন, মানে নিজের ফেস ভ্যালু রেখে কিভাবে করবেন সেটার উপরে ভিডিও আমরা আপনারা দেখতে পারেন। দুই নাম্বার দেখুন, মেক শেয়ারেবল কন্টেন্ট। এই যে লেখাগুলো এটা কিন্তু খুব সহজে এখানে বোঝা যাচ্ছে, সুতরাং অনেক বেশি ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে অনেক ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। প্রথম দেখলেন যে make original content, original content বানাতে হবে। মেক শেয়ারেবল কন্টেন্ট, এমন কন্টেন্ট আপনাকে তৈরি করতে হবে যেটা লোকেরা দেখলে মনে করে যে এই বিষয়টি শেয়ার করা উচিত অন্যকে, ঠিক আছে? আমি আনন্দ পাচ্ছি, অন্য অন্য একজন আনন্দ পাক, বা আমি দেখে ভিডিও থেকে ভিডিও থেকে আমি উপকৃত হচ্ছি, আর একজন উপকৃত হোক, ঠিক আছে? এরকম ব্যাপার স্যাপার নিয়েই কিন্তু আপনারা ভিডিও ক্রিয়েট করবেন। তাহলে আপনার ভিডিও, একটা ভিডিও দেখে সেই ভিডিও যদি অন্য কেউ শেয়ার করে তাহলে কিন্তু ফেসবুক তখন আপনার ভিডিওকে আরো বেশি বুস্ট করে, ঠিক আছে? সো তারপরে চলুন দেখুন, কমপ্লি উইথ our guideline. এই যে উপরের কাজগুলো যে করতে হবে, শেয়ার করবেন, এই কন্টেন্ট বানাবেন, অরিজিনাল কন্টেন্ট মেক করবেন, এই যে যে ইগুলো ফেসবুক নিজে বললো, তারপরে বলেছে যে এটা আমাদের গাইডলাইন অনুযায়ী হতে হবে। অর্থাৎ এই কাজগুলো করতে গিয়ে আপনাকে ফেসবুকের কোনো গাইডলাইন লঙ্ঘন করা যাবে না। জি হ্যাঁ, এইগুলো যদি আপনি করতে পারেন ফেসবুকের গাইডলাইন অনুযায়ী, হ্যাঁ এই দেখুন এই যে লেখা রয়েছে recommended video your content has a comply with our integrity rules and guideline, ঠিক আছে? তাদের কোন রকম গাইডলাইনকে লঙ্ঘন করলেই, কোন রকম পলিসি ভায়োলেট কিন্তু ভায়োলেট করলে তাহলে আপনি আপনার ভিডিও তো ভাইরাল হবেই না, আপনার পেজ উল্টো আরো সমস্যার মধ্যে পড়ে যাবে, ঠিক আছে? আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু পাবেন না। তো আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, ইনশাল্লাহ আপনি যদি এই বিষয়গুলি মেনে চলতে পারেন তাহলে আগামী দিনে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন খুব সহজে। আজকের মতো এই পর্যন্তই। যারা নিয়মিত আমার দর্শক আছেন আমার সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। আমার আর্নিং থেকে একটা ভাগ আপনাদের জন্য রাখার চেষ্টা করেছি, সো আমার সঙ্গেই থাকবেন, নিয়মিত গিভওয়েতে পার্টিসিপেট করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।